হিসাবে যে এই যে হসপিটালের সঙ্গে একটা বিলাতি মদের কাউন্টার হচ্ছে,
হসপিটালের সামনে বিলাতি মদের দোকান, এটা তো খারাপ।
আচ্ছা,
এবং এলাকার এলাকার জন্য মানুষদের মানুষের জন্য বিলাতি মদ খেয়ে তো অনেক
খুবই খারাপ, হ্যাঁ,
বাড়িতে ঝগড়াঝাটি এসব পরিবার ধ্বংস হয়ে যাইতেছে।
পরিবার ধ্বংস হয়ে যেতেছে।
এজন্য সরকারের কাছে নিবেদন যে এই বিলাতি মদের দোকানকে বন্ধ করার জন্য সরকার সরকার কাছে এটুকুই আবেদন চাইছি।
কি বলবো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন তোমরা চাইতেছো যে বিলাতি মদের দোকানটা এখান থেকে বদ্ধ হওয়ার জন্য, বদ্ধ হয়ে চাইতেছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
হ্যাঁ, বন্ধের জন্য। আমার নাম দীপঙ্কর নোয়াতিয়া, ক্লাস ইলেভেনে।
কোন ক্লাসে পড়ো? কি হয়েছে যে যে আপনারা একটা বিলাতি মদের দোকান লইয়া এটা
এটা তো অনেক বিলাতি মদের দোকান তো এখানে করতে আছে শুনলাম। এটা তো পরিবেশের লাগা খুব অসুবিধা বা পরিবেশ নষ্ট হইব এমন ভাবতাছি আর কি আমরা।
হসপিটালের লগে বিলাতি মদের কাউন্টার, কি বলবেন? যে এমনি তো নেশা বিরোধী অভিযান মুখ্যমন্ত্রী দিছে এবং রাজ্য সরকার দিছে, তো এইভাবে একটা সদরে একটা বিলাতি মদের কাউন্টার হিসাবে আপনারা মহিলা হিসেবে যেহেতু আপনারা এই বিষয়টা সবসময় আপনারা ইনভলভ হন, আপনারা ফেস টু ফেস এটা করেন, মানে এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন চাই যে এসব না করতে।
মানে বিলাতি মদের কাউন্টারটা এখান থেকে উড়ানোর লেগে হইতো
হ্যাঁ, এ বিলাতি মদের দোকানটা কাউন্টারটা এখান থেকে ওঠানোর লাইগা
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন রাজ্যে?
মুখ্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে করি আমরা এ হাসপাতালের কাছে বিলাতি মদের কাউন্টার যেন না হয়।